আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় জামাতে ইসলামের মহাসমাবেশ, ঢাকা জনসমুদ্র, তাদের ৭ দফা দাবি পেশ এবং এর ফলে রাজনীতির চিত্রটা পাল্টে যাচ্ছে। তো জামাতে ইসলামী যে মহাসমাবেশটা করলো, এটা স্মরণকালের অন্যতম একটা বৃহত্তম মহাসমাবেশ এবং তারা দীর্ঘ ১৭-১৮ বছর পর এ ধরনের একটা সমাবেশ করতে পারল। তো ভারতের ইচ্ছায় জামাতের টপ সারির লিডারদের ফাঁসি দেবার পর তারা যে এভাবে এক বছরের মধ্যেই সংগঠিত হবে, এই বিষয়টা বিস্ময়কর ছিল। এবং এই জনসভায় জামাতের যেসব নেতৃবৃন্দ বক্তৃতা করছিলেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তাদেরকে বেশ কনফিডেন্ট মনে হচ্ছিল। তো এই সমাবেশের নাম দেওয়া হয়েছিল জাতীয় সমাবেশ। তো সমাবেশটা মূলত যারা পিআর পদ্ধতির পক্ষে তারা একটা মেরু, আরেকটা মেরু হচ্ছে BNP র, এবং BNP যে কিছু সিট পার্টি আছে, একটা দুটো করে সিট দিয়ে যাদেরকে পক্ষে নিয়ে আসবে, এদের একটা গ্রুপ। তো আগামী দিনে এই জিনিসটার আমরা লড়াই বা মেরুকরণ আরও ম্যাচিউর হবে এবং সেটা আমরা দেখতে পাবো। তো জামাতের এই সমাবেশে অন্যান্য সব দল, জামাতের সঙ্গে যারা পিআর পদ্ধতিতে নির্বাচনে একমত, তারা সবাই গিয়েছে। শুধুমাত্র যেহেতু জামাত থেকে ভেঙে এবি পার্টি গঠিত হয়েছিল, এ কারণে এবি পার্টিকে নিমন্ত্রণ জানানো হয়নি। আর BNP এই সমাবেশে যোগদান করেননি। তো এখন BNP কি দাওয়াত পায়নি, না দাওয়াত পাওয়ার পরেও তারা প্রত্যাখ্যান করেছেন, এই বিষয় নিয়ে অনেক অস্পষ্টতা রয়েছে। এখন দেখা যাক জামাতে ইসলামীর সেই ৭ দফা দাবি মূলত কি কি। তো প্রথমত হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ নির্বাচনের একটা সব দলকে, ছোট বড় সব দলকে সমান সুযোগ দেওয়ার জন্য, কারো প্রতি যেন পক্ষপাতিত্ব করা না হয়, বড় দলের দাপটের কারণে ছোট দল যেন ধ্বংস না হয় বা কোণঠাসা না হয়। তো এই জন্য লেভেল প্লেইং ফিল্ড ১ নম্বর দফা। দ্বিতীয় হচ্ছে এই সব হত্যাকাণ্ডের বিচার চাইছে, যেমন সেই ২০০৬ সালে ২৮শে অক্টোবর পল্টন হত্যা, শাপলা চত্বরের ৫ই মে হেফাজতে ইসলামের সমাবেশের উপরে সেই হত্যাকাণ্ড, এবং আরও অপর অপর নরেন্দ্র মোদীর সফর উপলক্ষে যে হত্যাকাণ্ডটা ঘটেছিল, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে যত হত্যাকাণ্ড নিপীড়ন হয়েছিল সেগুলোর বিচার দাবি করা হয় দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, অর্থাৎ সংবিধানের যে সংস্কারগুলোর একটা আকাঙ্ক্ষা পোষণ করছে নতুন বাংলাদেশে, সেই মৌলিক সংস্কার যেটা একেবারে প্রয়োজনীয়। আরও একটি দফা আছে, ৪ নম্বর দফা, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন। এই দাবিটা NCP র সঙ্গে মিলে যাচ্ছে এবং আগামী দিনে এই দাবিটা নিয়ে রাজনৈতিক পরিস্থিতি আমাদের ভীষণ উত্তাল হয়ে পড়বে।
এছাড়া এই জুলাইয়ের শহীদ এবং আহতদের পরিবারের পুনর্বাসন, এটাও একটা দাবি। ৬ নম্বর দাবি হচ্ছে, যেটা কিছুক্ষণ আগেই বললাম, সংখ্যানুপাতিক ভিত্তিতে নির্বাচন বা যেটাকে পিআর সিস্টেম বলে। তো যে দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে তারা ততটি আসন লাভ করবে। তো এটা একটা খুব জোরদার দাবি হবে আগামী বাংলাদেশের রাজনীতিতে। যেমনটা একসময় তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা বা তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সংযোজন করার বিষয়ে BNP না করার বিষয়ে BNP অনড় ছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা বিরোধী দলের আন্দোলনের মুখে BNP করতে বাধ্য হয়। তো দেখা যাক, এই যে সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি নির্বাচন, এটাও আমাদের রাজনীতিতে আগামী দিনের একটা অন্যতম এলিমেন্ট হয়ে থাকবে। আরও একটা খুব প্রচণ্ড হটকেক যেটাকে বলে, যে দফাটা, প্রবাসীদের ভোটাধিকার দান। তো এটা আকারে ইঙ্গিতে দেখা যাচ্ছে যে BNP র এটা এই বিষয়ে তাদের একটা দ্বিমত আছে বা গো স্লো নীতিতে তারা যেতে চায়, কিন্তু NCP বা জামাতে ইসলামী তারা খুব বেশি করে চাইছে প্রায় ১ কোটির উপরে যে প্রবাসী ভোটাররা আছেন দেশের বিদেশের বিভিন্ন দেশে, সেখানে তাদেরকে ভোটার করবার জন্য তাদের একটা অন্যতম দাবি। এটাও খুব একটা জনপ্রিয় দাবি। এখন কথা হলো, এই জামাত এবং BNP এই দুটো রাজনৈতিক দলের মধ্যে এত দূরত্ব বা বিরোধ তৈরি হলো কেন? এই দুটি দল ১৯৯৯ সাল থেকে একটানা গত ২৪ বছর যাবৎ তারা একসঙ্গে অনেক আন্দোলন সংগ্রাম করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে। তো এখন ৫ই আগস্ট হাসিনা পলায়নের পর একটা নতুন পরিস্থিতিতে BNP এবং জামাতের মধ্যে দূরত্ব দেখা যাচ্ছে এবং বিরোধটা প্রচণ্ড আকার ধারণ করেছে। তো মূলত এটার অন্যতম একটা কারণ হচ্ছে এই জাতীয়তাবাদী ভোটে এটা দুইটা দলই তারা এটা ভাগ বসাতে চায়। জামাত ইসলামী মনে করে যে BNP র কারণে এই জাতীয়তাবাদী শক্তির ভোটগুলো তাদের বিনষ্ট হচ্ছে, তেমনি BNP ও সেটাই ভাবে যে জামাত ইসলামের কারণে ইসলামী ভোট বা বাংলাদেশি জাতীয়তাবাদের ভোটটা বিভক্ত হচ্ছে। এই ভোট নিয়ে টানাটানির জন্য একটা বিরোধ রয়েছে। এছাড়া বিরোধের অন্যতম একটা কারণ হচ্ছে গত ১৩ই জুন যখন লন্ডনে প্রফেসর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হলো। তো সেই লন্ডন বৈঠক যখন হলো তখন অনেকে ভাবছিলেন যে সকল সমস্যার সমাধান হয়ে গেছে, BNP এবং প্রফেসর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিন্তু তখন যারা বলার চেষ্টা করছিলেন যে এতে রাজনৈতিক বিরোধ আরও বাড়বে, তখন কিন্তু BNP মন খারাপ করেছিল এবং দোষারোপ করছিল। আসলে লন্ডন বৈঠকে যেটা দাঁড়িয়েছিল যে BNP ছাড়া বাংলাদেশের আরও অন্যান্য ছোট ছোট দল জামাত ইসলামী সহ তারা নিজেদেরকে অসহায় মনে করেছে এবং জামাত এবং BNP র মধ্যে সন্দেহ এবং অবিশ্বাস এটা দানা বেঁধেছিল এবং তারা ভাবছিল যে সেই ২০০৮ সালের মতো যখন এই ফখরুদ্দিন সরকার ছিলেন, ভারতের সাথে এবং যুক্তরাষ্ট্রের সাথে একটা কারসাজি করে সেই ২০০৮ সালের ডিসেম্বরে নির্বাচন হয় এবং আওয়ামী লীগ একাই ২৭০টা আসন লাভ করে এবং BNP মাত্র ৩০টা সিট লাভ করে এবং জামাত মাত্র ২টি সিট লাভ করে। তো সেদিকে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, কাশিমবাজার কুঠির কোনো চাল হচ্ছে কিনা, কাশিমবাজার কুঠির কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এই নিয়ে একটা সন্দেহ, অবিশ্বাস এবং আস্থার অভাব দেখা দেয়। এবং সেটাই পরবর্তীকালে এই জামাতে ইসলামী যে তারা পিআর পদ্ধতির যে একটা দাবি তুলেছে এবং তারা NCP র কাছাকাছি আসতে চাইছে। তো এটার ন্যারেটিভটা BNP সেল করতে পারছে না এবং BNP নতুন কোনো বয়ান তৈরি করতে পারছে না। বরঞ্চ BNP উত্তেজিত হয়ে জামাতে ইসলামীকে আওয়ামী লীগের ভাষায় গালিগালাজ শুরু করেছে বা তাদের বিরুদ্ধে স্লোগানগুলো ব্যবহার করছে। যেমন নতুন আলোচিত BNP র একটা সব জায়গাতে দেশে শোনা যাচ্ছে, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। তো এই স্লোগানগুলো আসলে কি মিন করে? এটা BNP যদি জাতীয় ঐক্যের রাজনীতি করতে চায় তাহলে তাকে এই স্লোগানগুলো পরিত্যাগ করতে হবে। আমাদের দেশের যে রাজনৈতিক চিত্র পাল্টে যাচ্ছে এবং নতুন একটা মেরুকরণ হচ্ছে, এখনও এটা ফুল ম্যাচিউর করে নাই বা পরিপূর্ণতা লাভ করেনি, কিন্তু এটাই হতে যাচ্ছে। সেটি হলো জামাতে ইসলামী, NCP, পীর সাহেব চরমোনাইয়ের দল এবং আরও জাগপা এবং আরও নানান দল, তারা একটি BNP বিরোধী জোটের আত্মপ্রকাশ করতে চাইছে এবং এটার একটা যথেষ্ট মানুষের পক্ষ থেকে, দেশের জনগণের পক্ষ থেকে একটা আকাঙ্ক্ষার জায়গাও আছে। অনেকেই ভাবেন যে জামাত NCP র একটা জোট দাঁড়ালে তারা BNP র শক্ত প্রতিপক্ষ হিসাবে আবির্ভূত হবে। এখন প্রশ্ন হলো যে বিদেশে এই জামাতে ইসলামীর সমর্থনটা কেমন আছে এবং তারা জামাতে ইসলামীকে গ্রহণ করবে কিনা। তো প্রথম কথা হলো এই যুক্তরাষ্ট্র এবং জামাতের ইসলামীর সম্পর্কটা অনেক পুরনো, সে ৬০-এর দশক থেকেই তাদের মধ্যে সুসম্পর্ক আছে। মাঝখানে এই জর্জ বুশ যখন 1/11 সৃষ্টি করলেন এবং সেই ২০০১ সালের লাদেনের উপরে হামলা, আফগানিস্তানের তালেবানকে দমন, ওয়ার অন টেরর যখন স্টার্ট করলেন, তখন থেকে পরের ২০ বছর ২০২১ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের একটা আলাদা দৃষ্টিভঙ্গি ছিল ইসলামী রাজনীতি বিষয়ে এবং জর্জ বুশ এবং তার পরবর্তী প্রেসিডেন্টগুলো এটা কোনো ক্রমেই অ্যালাউ করেন নাই এবং তারা এর বিরুদ্ধে কঠোর ছিলেন। তো সেটা ২০ বছর আগের এই ইতিহাস শেষ হয়ে গেছে ২০২১ সালের পর যখন তালেবানরা চলে গেল, তালেবানদের হাতে ক্ষমতা দিয়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র পালিয়ে গেল, এখন সেই মার্কিন যুক্তরাষ্ট্র তালেবানদের সরকারের সঙ্গে আলাপ আলোচনা করছে, ভারত করছে, চীন করছে, রাশিয়া তো একেবারে স্বীকৃতি দিয়েছে। মূলত যুক্তরাষ্ট্রের বর্তমান যে পলিসি, তারা এই ১৯৭০ বা ৮০-র দশকের পররাষ্ট্রনীতিতে চলে যেতে চাইবে।
মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল এই দুটো বিষয় যুক্তরাষ্ট্র ঠিক রাখবে, কিন্তু বাকি অন্যান্য সকল মুসলিম দেশগুলোতে যুক্তরাষ্ট্র সুসম্পর্ক গড়ে তুলতে চাইবে। তো সেদিক থেকে বাংলাদেশে যে ধরনের সরকার আসুক, যুক্তরাষ্ট্র তাকে সমর্থন দিবে এবং এই জায়গাগুলোতে হস্তক্ষেপ করবে না। এখন সবশেষ কথা হলো যে বর্তমান যে যুগটা চলছে, এই যুগটা ইসলামী রাজনীতির একটা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। ঠিক আগের ২০ বছর আগের পৃথিবীর মতো যখন একদম দাড়ি টুপি বা ইসলামী রাজনীতির কেউ আওয়াজ তুললেই তাকে জঙ্গি বা তালেবান এই ধরনের বিষয় আখ্যায়িত করা হতো, এই অবস্থাটার উত্তরণ ঘটেছে। তার বড় একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়াতে সাবেক যারা আইএসের কর্মকর্তা ছিলেন বা কমান্ডার ছিলেন বা যোদ্ধা ছিলেন, জিহাদি মুজাহিদ যারা ছিলেন, সেসব আইএসের লোকজনকে সিরিয়ার ক্ষমতায় যুক্তরাষ্ট্র মেনে নিয়েছে। ঠিক তেমনি আফগানিস্তানের এখানেও যুক্তরাষ্ট্র যেমন মেনে নিয়েছে। তো সব মিলিয়ে যে বাংলাদেশে কোনো ইসলামিক রাজনৈতিক দলের উত্থান ঘটলে সেটার জন্য যে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব খুব একটা তারা বিচলিত হয়ে পড়বে, ব্যাপারটা ঠিক সেরকম না। তবে হ্যাঁ, ভারতের ক্ষেত্রে বাংলাদেশে ইসলামিক দলের কোনো উত্থান ঘটলে ভারত বরাবরই এটার প্রচণ্ড বিরোধিতা করবে এবং এটা ঠেকাতে চাইবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।